তো গাইস আজকে আমি এসেছি শর্ট ফিল্ম শ্যুট করতে। তো পুরো রেডি সেডি হয়ে এসেছি, লুঙ্গি শার্ট, হাতে ব্রেসলেট, আংটি, মানে বুঝতে পেরে যাচ্ছে আমরা কী শ্যুট করবো। আজকে শর্ট ফিল্ম শ্যুট করবো। গাইস মাঠ কিছুটা এরকম হয়, তোমরা তো কোনোদিন মাঠ দেখোনি, আজকে দেখে নাও। এটা হলো বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা পেঁয়াজ বললাম, এটা বাঁধাকপি বললাম, পটল গাছ এটা, এটা কি বলে আলু। তোমাদেরকে আরও গাছ দেখাচ্ছি, দাঁড়াও। সিম গাছে সার দেওয়া হচ্ছে, দেখো। এটা গাইস ভুট্টা গাছ। দাঁড়াও গাইস, এখানে পানি, ঠিক আছে, এইখান থেকে মাঠে আর কি পানি ফানি দেওয়া হয়। এর ভেতরে মোটর আছে, সাবমার্শাল। এখানে একটা মোটর আছে, মানে যার যখন লাগে তো নিয়ে নিতে পারে ওরা, ঠিক আছে। তাদেরকে আরও অনেক কিছু দেখাবার আছে। এইগুলো তো দেখিয়েছি আলু। দেখো গাইস, ফুলকপি আর থেকে বড় থাকে, ঠিক আছে, মানে পাতাগুলো ফুলকপি ছোট্ট সাইজের হয়, প্রত্যেক পাতাগুলোকে ছেটে ছেটে ছাড়তে হয় প্রত্যেক হাফতে হাফতে, ঠিক আছে। সব দেখো ভাই কি বড় মাঠ, দেখো অনেক বড়, যেতেই চোখ ফেলবে খালি মাঠ আর মাঠ। দেখো এটা হলো সিমের হ্যাঁ, দেখো মানে সেই সর্ষের ক্ষেতের ওখানে কি দেখাচ্ছি সর্ষে মাঠের। আর এটা যে মাঝখানে যে গাছটা দেখছো ওটা হচ্ছে কুল গাছ। এই দেখো গাইস, আমরা অনেকে কুল বেশি কম বেশি খাই কুল, যেটা দেখতে পাচ্ছি এখানে কুল হয়ে আছে। তো একটা আমি ভেঙে টেস্ট করবো। তো হিন্দিতে এটাকে বলে বের, ঠিক আছে। আমরা কুলের আবার অনেক রকম কোয়ালিটি আছে, ফার্স্ট টেস্ট করি। হালকা কষ, যেইটা দেখানোর জন্য মাঠে এসেছি সেইটা পেয়ে গেছি। এই দেখো গাইস কড়াইশুঁটি একটা হালকা করে পেরে নিলাম। এটা হলো কড়াইশুঁটি গাছ, দেখো। দেখো গাইস কি বলতো লাল শাক। গাইস এই হলো কড়াইশুঁটি। আর এখন একটা একটা করে খাবো আমি। ফ্রি মাল সেই স্বাদ, মিষ্টি আছে, ফ্রি মাল তো সেই স্বাদ, বুঝলে তো। দেখো এটা হলো সর্ষে।
তোমাদেরকে নানা মাঠটা দেখা হয়নি উনি। ওই দেখো এটা হলো মূলো গাছ, সব রকম চাষ হয়। আবার কড়াইশুটি গাছ আসছে, এটা পড়ে গেল তো তোমার নজর দিচ্ছ তো, আমার পেটে ব্যথা হবে রাত্রিরে, বুঝতে পেরেছি। যত দূরেই চোখ যাবে তত দূরেই মাঠ। তোমরা কমেন্টে বলে দেবে কীরকম লাগছে দেখতে হচ্ছে সেরা লুক।
নিয়ে যা, সোয়েটার এটা নিয়ে যা, তারপরে যাবে ধর।
এবারে আরো সুবিধা হলো।
সিরিয়াসলি না।
আচ্ছা না, সামনে এলে যাবে, এটা সামনে এলে যাবে না। ভিডিওটা ফটোটা ভালো করে তুলবি। হ্যাঁ,
वे खुदा गिर गया गिर गया।
রি।
তুই তো আবার সাদা লুঙ্গি। তো গাইস যাও পড়ে গেছি, এবারে মামাকে ঘর থেকে বার করে দিচ্ছে, লুঙ্গিটাকে ধুয়ে শুকো দিতে হবে। তো ধৌ, তোমার ধৌ গেছে, ধৌ আস, ধৌ ক্যামেরা সামনে নিয়ে আসবি তো, ধৌ হয়ে গেছে না, ধৌ ধৌ লুঙ্গি থেকে ধৌ, এবার আমাকে ধুতে হবে। তোমাদের কাছে ফোনটা নিচ্ছে, তোমার লাইক করে দাও ভিডিওটাকে।
কি বলছে তা কি জানি কি বলছো,
ওই লুঙ্গির কাছে তুমি ক্যামেরা করতেছো, লুঙ্গিটা ধোবো, তুমি ক্যামেরা করো। এই বলছে
কি বলছো গো?
ওরা ভাই বোনি।
ক্যামেরা বন্ধ হতে পারে।